খুলনা আদালত চত্বরে সংঘটিত চাঞ্চল্যকর জোড়া খুনের অন্যতম আসামি ইজাজুলকে গ্রেপ্তার করেছে র‍্যাব ছয়। তথ্য ভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমান। গত সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ ইং তারিখে বিকেলে র‍্যাব ছয় সিপিসি স্পেশাল কোম্পানির একটি আভিযানিক দল খুলনা মহানগরীর রূপসা নদীর অপর পারে আইচগাতি এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে জোড়া খুনের ঘটনার অন্যতম আসামি মোহাম্মদ ইজাজুল হোসেন, পিতা ফারুক হোসেন, সাং আইচগাতি, থানা রূপসা, জেলা খুলনাকে গ্রেপ্তার করে। গত তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ খুলনা মহানগরীর আদালত চত্বরে প্রধান ফটকের সামনে প্রকাশ্যে দিবালোকে একটি নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত হয়, যেখানে ভিকটিম ফজলে রাব্বি রাজন ও হাসিব হাওলাদার নামের দুইজন ব্যক্তিকে বিজ্ঞ আদালত হাজিরা প্রদান শেষে বের হওয়ার সময় দুপুর আনুমানিক বারোটা বিশ মিনিটের সময় সর্বসমক্ষে গুলি করে ও কুপিয়ে নৃশংসভাবে হত্যা করে। মুহূর্তেই ঘটনাটি স্থানীয় জনগণের মনে ভীতির সঞ্চার করে এবং সকল প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার ব্যাপকভাবে প্রচারিত হয় এবং দেশবাসীর মনে ভীতি, শঙ্কা ও অনিরাপত্তার ছায়া ফেলে। সংঘটিত এ হত্যাকাণ্ডটি মূলত খুলনা মহানগরীতে বিদ্যমান দুইটি সন্ত্রাসী দলের মাঝে অন্তর্কোন্দল, আধিপত্য বিস্তার, শক্তিমত্তা প্রদর্শনের অসুস্থ প্রতিযোগিতার কারণে সংঘটিত হয়েছে বলে জানা গেছে। মাদকের টাকা ভাগাভাগি, চাঁদা উত্তোলন এসব বিষয়কে কেন্দ্র করে বিবাদের জের ধরে এই হত্যাকাণ্ডের সূত্রপাত। পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আসামিকে খুলনা সদর থানায় হস্তান্তর করা হয়েছে। বাকি অভিযুক্তদের আইনের আওতায় আনয়নের ক্ষেত্রে র‍্যাবের অভিযান অব্যাহত রয়েছে।